বাজিরে রোজা ৩দিন আগে বিয়ে করছে, বোধে বউ এত ডকের রে। আর দ্বিতীয় রোজার দিন আসর হরিয়ে আইসি, এত বালা মানুষ মসজিদ তো বলে তোমার আটটা দারুণ লাগে, একটু কিস দিনা আইলে ওগার দিকে ওগা চা। তা আবার ওরে ভালো লাগে না তো কোকা একসাথে একটু আমরা একটু আনন্দ করি না। ওহ অন্য ইস্তারের হর কিতা কয় হেতি, ওহ বাড়ির মতো করি কো, ওহ অন্য ইস্তারের হর কিরে তোর বউটা তো হালাল, ঘটনাটা কিতা? 30 লাখ টিয়া দিয়া তিরে বিয়ে করছ। তা আল্লাহ এই রমজানে হালাল জিনিসও হারাম করে রেখেছে। টার্গেট কি? মানে জেনা, পরকিয়া, পতিতালয় যাওয়া আসা, বহির্বিশ্বে যায় জিনাকরণ, হোটেলে পর্যটন এরিয়া যায় জিনাকরণ, বান্দাগুলো আরাম। তোমার হালাল স্ত্রীকে আমি হারাম করছি। এই জিনিসটা তোমারে আমি রোজার মাধ্যমে বছরে এক মাস তোমার আমি ট্রেনিং দিই, তুমি আমার ভয় হৃদয়ে জাগরুক করবা, সকল হারাম কাজ থেকে এভাবে সব সেক্টরে তুমি সেফ রাখবা, হালাল গুলাল তুমি গ্রহণ করবা। এই কথাটাই বারবার রোজা এসে আমাদেরকে শিক্ষা দিয়ে যায়। কিন্তু রোজার জায়গা রোজা রয়েছে, রোজা আইবার আগে আগে আমরা খানার মেনু ঠিক করিয়ে এলেছি, ঠিক না? তো তাকো কই আমরা হাজি আদায় তুললা উত্তর সাত ধরে আগে গরু দুধ রোজ করিয়ে এলেছে সাবানের চাঁদে কইছি ও আহে রোজা রাজের দিন আই নাই ওদের টোকাইতে নতুন আল্লাহ আজের কেলাস ছাড়া দুগা হাতে মাছ করে রেখেছে আগে গোবিন্দপুর দিয়া হয় যারা আজ কিতা খাইছে হারি দিকে হারি না তো আজ কি দিছি হারি গেছে এ গাই দোয়া দিয়ে দুগা ভাত খাইছি কলা দিই ছোট মাইয়ার জামাই এলিপ মাছ আনছিল, এই ডিমে এক ফাত বাজি দুগা খাইছি, কাসকি মাছ দিয়ে টমাটো দিয়ে মাঝাবো বাজি করছি দুগা ভাত খাইছি। সিটিং এর কত আইটেমের খানা খাই এতে খাইতে পারে না। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে, আসেনি। রোজা আসছে আমাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য, আমরা ট্রেনিং এর কাছে নাই। যুবকেরা বৈকালবেলা ফেসবুক চালায়, সব মোবাইলের বিয়ে করে করে হাতের মধ্যে শুধু হাতে কালা হাঁড়ারে শুধু ঠেলতে আছে, ঠিক না? বুড়িগারাও ফ্যাশনে নাই, বুড়িগারাও রেসলিং চায়, খবর আছে আমার কাছে, চশমা ঠিক করি ভাই সব রেসলিং চায় বুড়িগা। বুড়িরে কখনো না তোমরা ফেনী সরকারি কলেজ তো দেই 21শে ফেব্রুয়ারিতে যে ড্যান্সটা দিছিল একটা কবিতা কই, আর রু তো হান্দাই গেছে এদিনে, ইয়ারও নাই তোমরা বিয়ে করছি। এই পড়ন্ত বিকেলে বুড়ো হয়েছি, শখকে বুড়ো হয়েছি নি, তুই কতদিন আর খাটের মধ্যে কবিতা ওই সে কবিতাকে একটু ড্যান্স দাও। বুড়ি কি কো বেদব চোখ খারাপ, তুই বলে দুবার রস করছো কোন দূর। সেম বুড়ি সোনাগাছি নাতিনের বিয়া এক সপ্তাহ আগে চলে গেছে ড্যান্স দিবে গায়ে হলুদ অনুষ্ঠানে। এরকম সিটিং বুড়ি আমাদের মাহফিলের আশেপাশে নাই রে।
আয় কই নাই তোরা কস আছে দেশের বদনামি করিচ্ছে। বুড়িয়া বুড়িরে দেখাইতে কেমনে ড্যান্স দিছিল হেই 60 বছর আগে। আজ ধান খেতে রই রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, ছখা ছখির মেলা। বুড়িকে দেয়াইও দেয়, তখন বুড়ি তো ড্যান্স দেন আর কি রবো। বুড়িকে মনের দুঃখে রেসলিং চায়, রেসলিং এমনি রেসলিং, এই ল্যাংড়া ল্যাংড়া হাঁসমুন্না বেড়ি দিনের গেম ইডি চায়। কথা ঠিক কিনা? তো গেম চাইবার সময় আল্লাহ দেয় না, দেয়নি?
দেখে।
ও রোজার হরে আল্লাহ তাইলে তাই না, নাউজুবিল্লাহ কর। যুবকেরা হারাম কাজগুলো করার সময় ওই কথাটা ফিলিংসে নিয়ে আসবেন, আমার আল্লাহ দেখতে পাচ্ছেন। কত খানা ঘরের মধ্যে রোজার দিনে দিনের বেলা খায় না, আল্লাহ দেখবো। আল্লাহ তো রোজার হরে আল্লাহ দেয় না। অফিসও গেলে কটিয়া 30,000 দিয়ে দেন, হারা দিন রোজা রয়েছে, ইয়া খামের ভিতরে ভরি দেন, ডয়ারও ভরি দেন, আসেনি? তো সে সময় আল্লাহ কই থায়? এদিন আর এক এই বাইয়ে ফোন দিছে এক থানার আর কি, একটা কাজের লেগেছিলাম উপজেলা প্রশাসনে। আরে কইতে আছে অফিসারে, দেন দেন টিয়া 6,000 দেন, কাজ হয়ে যাব, দেন দেন না জমাত খাড়াই গেছে, জমাত ধরন লাগবো। আরে কয় আফসারি কিনলে ওয়াজ করস, আর বন্ধু আরে কিনলে ওয়াজ করস, উদা সিটারি মেনশন লগ কর, ওয়াজ বাদ দে। কইলাম ভাই কিতে রয়েছে? আহা কয় একটা কাজে গেছি, কোসে নোয়া আল্লাহ দৌড় দে, কত দেন দেন টিয়া 6,000 দেন, জমাত খাড়াই গেছে, আমি জমাত ধরন লাগবো। আল্লাহ রসুল বলছেন ইয়াতি আলা নাসে জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদে লাইসা লাহুম ফিহিম মুমিনুন। কয় মানে একটা জামানা আসবে মসজিদে মুসল্লি ভর্তি, তাদের মাঝে একজন মুমিনও পাওয়া যাবে না। মুস্তাদরাকে হাকিম শরীফের হাদিস। এই সেই জামানা, এই সেই জামানা।
ও ইন্না লিল্লাহ।
তা আল্লাহর আর ভয় কি করলেন আপনি? আপনার হালাল স্ত্রীটা হারাম করে রেখেছে আল্লাহ। কলজা হাদিসের ওয়াইফের বিরহে ভাবি এক অন্য হেতে কি কহ, তাইলে অন্যের বেডিগুলোর লগে ফোন দেন, ফরকিয়া করেন, প্রেমিস্টিভ ডিজিং জিনা কেমনে করেন? আল্লাহ এই সময় কোনায় থাক। এই জিনিসটাই আল্লাহ মনে করে প্র্যাকটিস করাইতেছে, বান্দা হারাম জিনিস করা যাবে, মনে কষ্ট আইয়ে নি। এ সূরা বাকারার 183 নম্বর আয়াতে রোজা ফরজ। এরপরের আয়াতটা হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আঙ্গ কুদ্দুসের হোরের দাওয়াত দিছে, আঙ্গ উত্তর সাতপুরের হেতের বউ 10টা বাজে ভাত রান্ধি রেডি, ঠিক নি? এবার দিনের 11টাতে হল আনের কোথায় আচ্ছা তোর নানু ভাই এর দেয়া জানি কনে বুড়িগা নাই ওলানে গেলি ভাই। এর নিজে গন্ডা দি বাবির লই কো সানসে বুড়িগে কি কোনো আর আব্বা নি কোনো কাছে এলেছে আর আব্বা নত। দিনের 1টা বাজে জামাই রে কো কুদ্দুসের রে কুত্তা হুন্ডাটা লই যাচ্ছা কত লাল ফলের দিকে। জামাই রে কিতা কো কুত্তা, এটা মহব্বতে কুত্তা, এখানে কুত্তা কুত্তা অর্থে আসবে না, I love your কুত্তা আর কি। আমরা যেমন বলি মাথা মানে মস্তক, অমুকের মাথা অনেক সুন্দর, মাথা মানে মেধা, অমুকের অঙ্কে মাথা আছে। মাথা মানে একটা বস্তুর শেষ প্রান্ত, এই রাস্তার মাথায় যায় ডাইনে ইউটার্ন নেবেন। আর মাথা মানে অধিনায়ক, মেসি আর্জেন্টিনা দলের মাথা, মাথা মানে সর্দার। আমাদের উত্তর চাঁদপুরের মাথা হজরত বাচ্চু নাড়া। দেখছেন মাথা কত অর্থে গেছে। তো ভাবিয়ে করে কুত্তা উন্ডালে যাচ্ছে আর আব্বারও দেয় না। 3টা বাজে, তারপর বুড়িগার হুন্ডাত লইয়া এসে খানা কিন্তু 10টা বাজে। বুড়িগার হুতে বুড়িগার জিয়ে রাঁধি এনে খা খা দিছে, আরে আর আব্বাকে দেয়া যায়নি। আল্লাহ তো করলাই গেটে এভাবে খাড়া দিছে। ইসাবিলের কাছে আসছে আনসা ওখানে আনতাম আর নন সিংহে ফুটকার দিতে কইছেন নি, ও কই নয়, আচ্ছা কইতে আছে আন আন আন। এইভাবে কোটি কোটি বছর আল্লাহ আমাদের অপেক্ষায় আছে।
সুবহান
এই জন্য এখানে একটা ওয়াও বেশি জিয়াদা। গ্রামাটিক্যাল স্ট্রাকচারে যদি আপনার লেটার বেশি হয় মিনিংস বেশি হবে। কাসরাতুল মাবানি তাদুল্লু আলাল কাসরাতুল মাআনি। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই। ওই হে কথাটাই নবী কইছে, ইজা জা রমজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দক্ষিণা দিক থেকে সমীরণ প্রবাহিত হয়, হুরেরা ড্যান্স দিতে লাগে। কয় আল্লাহ আল্লাহ শাহানুকে তোমরা ড্যান্স দেওয়া দেখো, আল্লাহ বুঝিলে কিনলে মনের মধ্যে নাচছন্ন নাচছন্ন লাগে, এত সুখ কেন লাগে? কারণ আছে, ফেনীতে রমজান আসছে, এই জন্য জান্নাতের সমীরণ প্রবাহিত হচ্ছে। আল্লাহ এটি আপনারা দেয় ন, রোজা থাকে, এটি আনেন না, প্রেমের স্বাদ উড়ালাই, বিয়ে কোন দিন করাইবেন? কে একটু অপেক্ষা করো, কেয়ামত সংগঠিত হোক, তোমাদের সাথেই এদেরকে আমি আল্লাহ বিয়ে দেব।
সুবহান
না সরম সুবহানাল্লাহ, কাল সকালে না কইবি, সিনা লাড়ি লাড়ি এনে কইবি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ বলেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, জাওয়াজনা জমা মোতাকাল্লামের সিগা বিয়া আই হড়াইও, লেমুয়ার কাজী সাহেব লাগতো না, তোর আব্বারে তোর মারে শখ করি বিয়ে আই হড়াইছিলাম, বুঝে বেললাই কই আল্লাহ তো শখ থেকে মন আজ্জা।
আল্লাহ
ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো। বিয়ে আল্লাহ হড়াই দিস. তা আল্লাহ শখ করি কয় তোকে বিয়েটা আমি হড়াই, তোর আব্বার বিয়ে যেতে হড়াইছি তোকে বিয়ে কাজী সাহেব দিয়ে রাখতাম আমি হড়াই। সুবহানাল্লাহ কন। জান্নাত সাজাইব, শর্ত একটা কি? মুত্তাকি। কি মুত্তাকি মানে কি? আল্লাহকে ভয় করা। অফিস আদালত সংসদ উপজেলা প্রশাসন ডিসি অফিস, যখন বিচারালয়ে বসবেন, কি সুপ্রিম কোর্ট, কি হোয়াইট হাউস, কি পাইলট বিমান চালাইতেছেন, রেল ইঞ্জিন চালাইতেছেন, গাড়ি চালাচ্ছেন, মাছ ধরতেছেন, ধান কাটতেছেন, সিএনজি চালাইতেছেন, ঠেলা গাড়ি ঠেলতেছেন, বাদাম বিক্রি করতেছেন, টেলিভিশনের চ্যানেলে খবর প্রচার করতেছেন, যুদ্ধের ময়দানে আছেন, যেখানে থাকেন, everywhere you should be towards for your Lord. এটার নাম তাকওয়া। এটার নাম আঙ্গ কুদ্দুস উত্তর সাতপুরে কে আঙ্গ কথা ক, সময় কম কিন্তু বুঝছি কয়েক সেকেন্ড নষ্ট হইব। রেডি? হাত দাও, বাইর মতো দাও, বুড়িকে হাত খোলো, হ্যাঁ ফিটি করো, ফিটি, রেডি রেডি। আর ফাঁসের তার মার গেড়ি ভাই, তোরা জাগাত বই চেঁচা আই খাবাইতে পারি। মজ্জামি আল্লাহকে করিচ্ছে হইসের কিনা সময় জিয়ানো বইছ, একজনের জাগাইয়ান বাড়া হয়ে গেছে 30,000। কত কষ্ট তারা করছে মাহফিলের লাই, এক আল্লাহ জানে আর তারা জানে। তুই বই রেছ থালা সরে, তুই শরীফ পাল্লা নি এনে এনে ডলা ডলি, হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা লেকচার পয়সার কিনা সময়। রেডি? হ্যাঁ বুড়িগা রেডি? মার হাবা। ইয়ানো বুড়িগে টুড়গে নাই, all are my student and you are all another classmate. Education is the given and taken. ঠিক আছে? পোলা বুড়া ব্যক্তিও আমরা ক্লাসমেট হয়ে গেছি তোরা, ঠিক কিনা? এক ক্লাসে লেকচার দিয়ে তো অন সরম রাই হাহারম যাইত না, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, যে কথাটা বলছিলাম তো ভয়, আঙ্গ কুদ্দুসে বিয়ে করছে উত্তর সাতপুরের, হেটি ইতালি থায় কনে রে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: من اعتكف عشرا في رمضان كان كحجتين وعمرتين. رواه البيهقي. وقال رسول الله صلى الله عليه وسلم: التمسوها في العشر الأواخر من رمضان. وقال رسول الله صلى الله عليه وسلم: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت القيامة بعث من في القبور من الناس لهم أجنحة كأجنحة الطير يطيرون بها على حيطان الجنة، فيقول لهم خازن الجنة: من أنتم؟ فيقولون: نحن من أمة محمد صلى الله عليه وسلم. فيقولون: بما وجدتم هذه الدرجات؟ فيقولون: نحن عبدنا الله في دار الدنيا سرا وأدخلنا الجنة في الآخرة سرا. رواه مجالس الأبرار. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا جاء رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار وصفدت الشياطين. وقال رسول الله صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به. وفي رواية أخرى: الصوم لي وأنا أجزى به. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা উত্তর চাঁদপুর অগ্রদূত সমাজ কল্যাণ পরিষদ লেমুয়া ফেনী সদর ফেনী কর্তৃক আয়োজিত সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, দূর পৃথিবী থেকে অনুষ্ঠান লাইভে যারা দেখছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকের মাহফিলের মধ্যমণি আমাদের আল্লামা লুৎফুর রহমান সাহেব হুজুর মুমূর্ষ, এই কারণে কর্তৃপক্ষ আমাকে রেখেছেন, কর্তৃপক্ষের প্রতি আমি আন্তরিক মোবারকবাদ। হুজুরের নামটা থাকলে ভালো হইতো, দাওয়াত তো দিছেন, কেন ঠিক না? মরণ পর্যন্ত কলজের মধ্যে রায় না আমরা। হুজুরের নামটা থাকলে বরকতান ভালো লাগতো। তো ওস্তাদদের জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, পড়ে আমিন।
আমিন।
আর কর্তৃপক্ষের এই ভালোবাসা আমি বলতে পারবো না, অত্যন্ত মহব্বত করে আমাকে রাখছি। আমার শিডিউল প্রোগ্রাম আছে, আফসারি ভাই আপনি আসতেই হবে বাদে মাগরিব। অনেক তা করে নির্যাতনের পরেও কোন আইন লাগবে আপনি। আল্লাহ আমার কর্তৃপক্ষ যুব সমাজদেরকে এই সমাজ কল্যাণকে কবুল করুক, পড়ে আমিন। আজকে কথা বলবেন মিকাইল হোসেন আমার আজাদি ভাই, সালাউদ্দিন চাঁদপুরি ভাই, অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ। আল্লাহ আমার সালাউদ্দিন চাঁদপুরি ভাইয়ের কণ্ঠকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য কবুল করুন। আমার ভাই এসেছেন বহু দূর থেকে, ঢাকা থেকে এসেছেন, তিনি কথা বলবেন। আর আমার সম্মানিত আমার কলিজার ভাই তো আছেন, প্রত্যেকে কথা বলবেন, আপনারা শুনবেন। তা আমি কিছু কথা রাখবো ইনশাল্লাহ, কেমন? তাহলে কথা শুরু। কথা আজকে রমজান নিয়ে অল্প কিছু কথা বলবো ইনশাল্লাহ, পরে আমরা ইনশাল্লাহ। আল্লাহ জাল্লা শাহানু বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরাতুল বাকারা 183 নম্বর আয়াত। ওহে মোমেনরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। লাআল্লাকুম তাত্তাকুন। 4 নম্বর স্টেপে আল্লাহ বলছেন যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো। ছোট্ট একটা আয়াত, কি সুন্দর কথা তার, কত বড় রব আমাদের, কত হেকমত তার, সুবহানাল্লাহ। মহান স্রষ্টা এত সুন্দর করে কথা বলতে পারেন, মহাগ্রন্থ আল কোরআন না পড়লে বোঝা যায় না কিভাবে সম্ভব, একজন স্রষ্টার পক্ষেই সম্ভব এত সুন্দর কথা। ছোট্ট একটা লাইনের সেন্টেন্স, কত দৃষ্টিকোণ থেকে কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইয়ে হো বিলাইফ, কুতিবা আলাইকুমুস সিয়াম, fasting is prescribed for you, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, then that's before you, লাআল্লাকুম তাত্তাকুন, that you may ward off. কি সুন্দর কথা, ছোট্ট আয়াত, কথা সাইটটা। তামাম জগতের কে আর এত সুন্দর কথা বলবে? এত সুন্দর কথা শুধু মহান রবের মুখেই মানায়। সুবহানাল্লাহ। ওহে মোমেনরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। 2 নম্বর কথা। 3 নম্বর, তোমরা আবার মনকষ্ট নিও না, রোজা ফরজ করছি শুধু তোমার উপরে ন, যত নবী রাসূল গুজারি গেছে দুনিয়াতে হেরগো উপরও করছি। 4 নম্বরে কয় আমার টার্গেট কিতা চাও, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে রমজানের মাধ্যমে খোদা ভীতি অর্জন করতে পারো। তার উদ্দেশ্যটাও বলিয়ে লেছে। আল্লাহু আকবার, কত জামে মানের কথা, বালাগাত ফসাহাতে পরিপূর্ণ এই মহাগ্রন্থ আল কোরআন। সেই কোরআনের আজকে আমরা ছাত্র হতে পারে খুশি আমরা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি কি না? ভাগ্য আমাদের লেগে গেছে। আর এই যুব সমাজ, সমাজ কল্যাণ পরিষদ আল্লাহর দরবারে মাকবুল হয়ে গেছে। তারা রবের বাণী তারা প্রচারের জন্য পাগল পারা। আল্লাহ আমার এই সমাজ, এই দেশকে কোরআনের জন্য কবুল করো,
আমিন।
তো তাকওয়ার কথাটা কিনলে কেসে আল্লাহ, আল্লাহর একটা টার্গেট আছে, জান্নাতেরই বানায় আল্লাহ কি ইরব। কয় শুধু এনে সিলটা চাইম, তাকওয়া আসেনি, আছে, ফাঁত করে জান্নাতে ঢুকে লাই। আমল টামল এডি তো কোনো রকম এডি তোমার ডর লাগাইছে, এটির দিকে বেশি একটা চাইতাম না। তোমরা মোত্তাকি হইছ নি, বিশা 5 ফুট চাই মানে ফাঁত করে করে জান্নাতে। সুবহানাল্লাহ আমি পড়ি কেমন? বাইরে টেয়া যেহেতু আই খাইছি, সুবহানাল্লাহর কোনটা কত আর তুই কোনো টেয়া খাইছ, তুই শুধু রানের ভিতরে নাপ দি তুই শরীফ হইতে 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 তো শরীফ হয়ে যাবি গা। রানের ভিতরে হাত দিলে তুই শরীফ হয়ে যাবি।
বাঘের মতো বইবি বেটা, কোরআনে বুক দারাজ করি কলজা খুলি মহান রবের দরবারে একটা মাস্তানের মতো বইবি বেটা। এই পৃথিবীর সেরা মাস্তান হচ্ছি বেটা আমরা বেটা। আমরা আল্লাহর বান্দা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আঙ্গুর তো বেটা বড় মস্তান আর কে রে? আলহামদুলিল্লাহ, আমরা কি মাস্তান?
আলহামদুলিল্লাহ।
কবি নজরুল বলছে ফাতেহায় দোয়াজদাম কবিতা, মাস্তান বেশথান দেখ মশগুল আজি সিস্তান বুস্তান, ত্যাগে গর দানে দরি হাঁকে দারওয়ানে রস্তম, বাজে কাহার রোবা বাজা গোলজার গুলশান গুলফাম, দক্ষিণে দোলে আরবি দরিয়া খুশিতে সে বাগে বাঘ, পশ্চিমে নীলা লোহিতে রেখুন যশিতে সে লাগে আগ, মরু সাহারা গবিতে সবজার জাগে দাগ, নুরে কুরশির পুরে তুরশির দূরে গুর নির্তলে সুরবনে হরিপুর তীর দূরে গণলালে উশ্বিস ইরানি দুরানি তুর্কির, আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুড়ে ফেলে বল্লম ফড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ।
কোন জাতের কবি দেখছেন নি? ডিকশনারি ছাড়া বুঝন যাইত না। অথচ হোলা গিয়ে হচ্ছে ক্লাস 6 হোলা হচ্ছে, হোলার কবিতা হইতে হলে ডক্টরেট ডিগ্রি লাগবে। কোন জাতের ফোলা? এলমে মারেফত হাসিল করলে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসলে MA first, MA first, doctorate degree লাগে না, উড়ালে তুয়ারে। সুবহানাল্লাহ। দিছে আল্লাহ তারা এক সামিস কবি নজরুলকে। আল্লাহ কবি নজরুল ইসলাম রহিমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করে দাও।
আমিন আমিন।
অনেক অনেক ভালোবাসি তাকে আমরা। তোরা তো খালি সার্টিফিকেট চাস, সার্টিফিকেট থো তোর সার্টিফিকেট বেড়া। এই পর্যন্ত বাংলা সাহিত্য হয়েছে নি একটা ওয়ার্ড দিয়ে এক লাইন লেখর কারো হিম্মত। এন দি লেখছে মস, হেন দি তাম, লাইনের শেষ মাথা বেশ থাম। দেখ মশগুল আজি সিস্তান বস্তান, দেখ গর্দানে দরি হাঁকে দারওয়ানে রুস্তাম, বাজে কাহার রবা বাজা গোলজার গুলশান গুলফাম, দক্ষিণে দুলে আরবি দরিয়া খুশিতে সে বাগে বাগ, পশ্চিমে নীলা লোহিতের খুন জসিতে লাগে আগ, মরু সাহারা গবিতে সবজার দাগে দাগ, নুরে কুরশির পুরে তুরশির দূরে গুর নিতলে হুরবনে পুরশির দন গণলালে উশিসে ইরানি দুরানি তিরকির, আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুড়ে ফেলে বললাম ফরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পর্যন্ত কোন কবিতা বাংলাদেশে পাইছেন কবিতার ভিত্তিতে রাসূলের দুরূদ বরিদন?
আল্লাহু আকবার।
কোন জাতের ম্যাগনেট? মোহিতলাল মজুমদার বাংলা সাহিত্যের সকল কবি সাহিত্যিকের তামা করিয়ে লিছে, সমালোচনা করি ঝাঁঝরা করিয়ে লিছে। নজরুল রে তোরে ফাইলাম না রে, তুই কেমনে রে এসব ঘটনা লিখলি খেয়াফারের তরুণীতে? আবু বকর উসমান ওমর আলী হায়দার দাঁড়িয়েছে তরুণীর নাই ওরে নাই ডর, কান্ডারি এ তরির পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা সারি কাল্লা।
মাল্লার লাগে তুই আল্লাহ কেমনে ঢুকাইছ? বাংলা ভাষায় এক অসাধারণ রূপ বৈচিত্র্য তুই দিয়া দিলিস, ছোট বাইরে ফাইলাম না তোরা সাইজ করিবার লাই। এই হলো বাংলা ভাষার সৌন্দর্য অলঙ্কৃত করেছেন, কেয়ামত পর্যন্ত তার নাম থাকবে ইনশাআল্লাহ। পড়ি আমিন। ওই মোস্তান কইছে কিনলে কথাটা মনে হয়েছে, তোরা কি মোস্তান কি তারে? আসল মাঠ যখন কায়েম হইব, আঙ্গ এনে উত্তর সানপুরের কিছু ক্যাডার কবরে তো উঠবো, লাহুম আজনে হাতুন, এগুলো ডানা থাকবো বিমানের লাইনে। ইয়াতিরুনা বিহা আলা হিতানিল জান্নাহ, তারা জান্নাতে সাইড ওয়াল টপকায় সোজা জান্নাতে। ফায়াকুলুনা লাহুম খাজানুল জান্নাহ, জান্নাতে যারা সাইড ওয়াল রক্ষী আছে অস্ত্র টস্ত্র তাক করি উমানান্তুম, ও তোরা কারো রে, হ্যাঁ ওরা পাসপোর্ট বার কর, তালা চাবি রয়েছে অঙ্গ আছে গিরিজ লাগাইনি অন নবী মিয়ার গাড়ি যেত তালার জায়গা তালা রয়েছে ঢুকছত কেন ধরিয়ে লেব কারণ রান মিয়া কলার সাড়েন মিয়া কোত্তার কলার হাজার পরিচয় মানান্তুম তোরা কারা? নাহানু মিন উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। দেন নাম পাসপোর্ট কি লেখা? বিমা ওয়াজাদতুম হাজির দারাজাত, এভাবে হিসাব নিকাশের আগে কেমনে আইছত? হাল রায়তুমুল হিসাব ওয়াল মারারতুমুস সিরাত, ফুলসিরাত পারি আইসতি এনে তো ঢুকছত, ফুলসিরাত পারিতে তো বিচার নিকাশ কমপ্লিট হলে তো আল্লাহর ফোন দিব, আমরা গেট হস করি গিরিজ টিরিজ লাগাই, চাবি রইল আটকি রইল ব্যাগ, এন ঢুকছত কেমনে, এ দরজা ফাইসত কেমনে? কো নাহনু আবাদান আল্লাহ ফি দারিদ দুনিয়া সিররান, আমরা দুনিয়াতে গোপনে আল্লাহর ইবাদত করছি, আল্লাহকে ভালোবাসছি, মহব্বত করছি, দুনিয়ার মানুষ জানতো না, বেগুন মনে করতো না এটা ইয়ানে গোবিন্দপুর বাজারে যাইয়ের, কিন্তু বাজারে যাইতে যাইতে তো নবীর দূরত পড়ছি, আল্লাহর জিকির কলজের মধ্যে রাখছি, একামতের দিনে চিন্তা চেতনা রাখছি, উম্মতের হেদায়েতের একটা ফিকির রাখছি, আমরা গোপনে রোজা থাকছি, আমল কেউ দেয় না, গড় খাই এলে তো কেউ দেখতো না, কিন্তু আমরা আল্লাহকে গোপনে গোপনে সিয়াম সাধনা করেছি। এই জন্য আল্লাহ হাসরবাসীকে জানাইবার আগে আগে আঙ্গরে উড়াই উড়াই জান্নাতে পৌঁছে দিছে। মাজালিসুল আবরার গ্রন্থে এই হাদিস খান। 23শে রমজান সমাগত, ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ, পড়ে আমিন। তাকওয়ার সনদ যদি আপনি লইতে পারেন, আপনার আর কিচ্ছু লাগতো না ইনশাআল্লাহ। আল্লাহ ডাইরেক্ট ডিগলার দিয়ে দিছে, প্যাকেজ ঘোষণা, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আমি আল্লাহ জান্নাত রেখেছি।
মজুলের সিগা ও বানায় রেখছি, বানায় রেখছি, এককার জান্নাত বানায় রেখছি। আর এক আয়াতে আল্লাহ কয় নুজুলাম মিন গফুরির রহিম, আমি জান্নাতে তোমার খানা টানা এডি বানায় রেখছি, গরু টরু জব করি বুনা টুনা করে আমি অপেক্ষায় আছি। নজলুন মানে মেহমানদারি করা, আগে প্রস্তুতি নিরা। কত সুন্দর কথা। ক্ষমাশীল এবং দয়ালু আল্লাহর পক্ষ থেকে জান্নাত রেডি। আল্লাহ গোল্লা গরু জব করি জান্নাতের গেটে কাড়ারিস। সুবহানাল্লাহ গো। কি আফসার এসব কথা আপনি হাইলেন কই? সূরা জুমারে আছে এই কথাটা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতীদেরকে জান্নাতের দিকে কনগ্রেচুলেশনে নিয়ে আসা হবে। ফেরেশতারা আনতে আনতে বলবেন, মহান রবের পক্ষ থেকে তোমাদের জন্য শান্তির সুবাতাস। আল্লাহ জাল্লা শানু বলবেন, তোমাদের মহান রবের পক্ষ থেকে তোমাদের জন্য সালাম। এখানে ওয়া ফুতিহাত একটা ওয়াও বেশি আছে, জান্নাতের দরজা খোলা। আর আগের আয়াত জাহান্নামীদের শানে, সেখানে শুধু ফুতিহাত। মুফাসসিরিনে কেরাম অর্থ করছে এখানে কেন একটা ওয়াও বেশি, অর্থাৎ জান্নাতের গেট আগের থেকে খোলা, এই জন্য এই আয়াতে একটা ওয়াও বেশি। এটা আলেমেরা বুঝি যাইব। আগের আয়াত হলো ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইজা জাউহা ফুতিহাত। ফেনী কেন্দ্রীয় জেলখানাত গেলে আগে গেট খুলি দেখতো না, গরু চুরি মূলা চুরি করে যাবেন, এরও যাইলে তালা খুলে লাইচ্ছে ঢুকে আঁধা। আর মেহমান হলে আগে বই থায়।